দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের পত্রিকাগুলো এখন বেশ কিছু জরিপ চালাচ্ছে যে সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, সাধারণ জনগণ কোন দলকে ক্ষমতায় দেখতে চায়, এই ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত তারা কিন্তু মানুষের কাছে যাচ্ছে এবং মানুষের কি মতামত সেটা জনসম্মুখে প্রচার করছে। আমরা অনলাইনে যে জরিপগুলো দেখেছি সেগুলোতে আমরা কিন্তু দেখেছি বিএনপি, জামাতে ইসলাম, Awami League বা এনসিপি তাদের সবাইরে একটা না একটা ফলাফল কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেই ফলাফলগুলোতে দেখেছেন যে কখনো বিএনপি জয়ী হয়েছে, কখনো জামাতে ইসলাম জয়ী হয়েছে। বাংলাদেশে এখন রাজনৈতিক দল বলতে এই দুইটাকেই বোঝানো হয়, বিএনপি আর জামাতে ইসলাম। আদার্স যে দলগুলো রয়েছে সেগুলো আদৌ ক্ষমতায় যেতে পারবে না, এটা আপনারাও জানেন সবাই। যেহেতু Awami League নেই, Awami League এর ভোট নিয়েও একটা প্রশ্ন এসেছে, সেটা নিয়েও কিন্তু বিভিন্ন গণমাধ্যম বলছে যে কিছু ভোট বিএনপিতে যাবে, কিছু জামাতে ইসলামে যাবে, কিছু মানুষ আছে যারা ভোট কেন্দ্রে ভোট দিতেই যাবেন না। তো এবার একটি জরিপ চালিয়েছে the daily campus. তো এই ডেইলি ক্যাম্পাসের জরিপে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তারা একটি প্রশ্ন রেখেছিলেন যে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল জয়ী হবে অথবা কোন দল কত ভোট পাবে। তো এই ক্ষেত্রে সাধারণ মানুষ তাদের মূল্যবান মতামত প্রকাশ করেছেন। খবরে যেটা বলা হয়েছে যে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে এমন তথ্য উঠে এসেছে জরিপে। তাতে দেখা গেছে কাকে ভোট দেবেন এ বিষয়ে দেশের এখনো অনেক মানুষই সিদ্ধান্ত নেননি। তারা বলছেন 16% মানুষ বিএনপিকে ভোট দিবে, 11% মানুষ জামাতে ইসলাম এবং 9% মানুষ ক্ষমতাচ্যুত Awami League কে ভোট দিবে বলে জানিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও তাদের যে একটা ভোট ব্যাংক রয়েছে, বিশেষ করে কিছু সুবিধাবাদী মানুষ যারা ছিল তারা তো Awami League এর সময় বেশ কিছু সুবিধা নিয়েছে, কিন্তু কিছু মানুষ রয়েছে যারা মন থেকে Awami League করে, Awami League কে ভালোবাসে, সে সমস্ত মানুষগুলো কিন্তু এখনো Awami League কেই ভোট দেওয়ার যে প্রচেষ্টা তারা করে যাবে। এবং জরিপে যে উঠে এসেছে যে এত পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে না, তারা কিন্তু এই মানুষগুলোই। 2% মানুষ এনসিপিকে চায় এবং 1% মানুষ চায় জাতীয় পার্টি। যদিও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নিয়ে ব্যাপক একটা সংশয় রয়েছে। তবে এই যে 38% মানুষ বলা হয়েছে তারা এখনো সিদ্ধান্ত নেননি, এই যারা এই সিদ্ধান্তটি নেননি তারা কিন্তু তরুণ ভোটার, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন, এইটা কিন্তু তাদের মাধ্যমে উঠে এসেছে। এই 38% মানুষের ভোট কিন্তু এবার পাল্টে দিবে ভোটের চিত্র এবং এই 38% মানুষের ভোটে নির্ধারণ হবে সামনে ক্ষমতায় কোন দল যাবে। যদিও আমরা শুনেছি যে এই 38% মানুষ এমন একটি দলকে ক্ষমতায় নিতে চায় যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিদেশে টাকা পাচার এই সমস্ত কাজ করবে না। সেদিক থেকে কিন্তু জামাতে ইসলামের দিকে তাদের নজরটা বেশি পড়ে। তবে পুরনো ধাঁচের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এখনো বিএনপির প্রতি তাদের ঝোঁক বেশি। এখন সরকার যে টাইমলাইন ঠিক করেছে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন, এখন দেখার অপেক্ষায় সরকার এই নির্বাচন ফেব্রুয়ারি মাসে দেন কিনা। ভোটের মাধ্যমেই বোঝা যাবে যে সামনে কোন দল ক্ষমতায় যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।